একাদশী ব্রত করলে হরিভক্তি হয়, অবান্তর ফল কথা প্রেমানন্দ কয়।
দশ বেজে গেছে, কারণ একাদশীর দিনে সব কিছু স্পেশাল। আর
রাধে রাধা দামোদর লাল কি জয়।
এটা ধারণ করে ভগবান কৃষ্ণ
কেউ যদি একাদশীতে অন্ন গ্রহণ করে,
যতটা জানা অন্ন থাকবে শত জন্ম সে আপনা কর্ম পুনরপি জন্মম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে।
মানে এই ব্রহ্মাণ্ডে যতদিন পর্যন্ত অন্ন চাউল ডাল হবে ততদিন পর্যন্ত আপনার জন্ম হবে, মৃত্যু হবে, জন্ম হবে, মৃত্যু হবে।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন। তো আজ হচ্ছে পার্শ্ব পরিবর্তনী একাদশী। আজ ভগবান বিষ্ণু পাশ ফিরে শোয়ার দিন। তো আজ একাদশী, মহা মহা একাদশীর দিনে সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আপনারা সকলে একাদশী ব্রত পালন করছেন তো? আর বৃন্দাবনের বৃন্দাবনে এখন বৃষ্টি প্রায় কমে গেছে। আজকে তো খুবই সুন্দর রোদ উঠেছে, আজকের ওয়েদারটাও খুব সুন্দর আছে। কালও হচ্ছে বামন দ্বাদশী। আর প্রায় আজকে আমার সব ভোগ টোগ প্রায় রেডি হয়ে গেছে। এখন হচ্ছে দামোদরের সিঙ্গার। এখন আমাদের ভোগ টোগ হয়নি, প্রায় বারোটা দশ বেজে গেছে। কারণ একাদশীর দিনে সব কিছু স্পেশাল, আর স্পেশাল করতে গেলে একটু তো টাইম লাগবেই। তা আমাদের একাদশীর দিনে চারটে পাঁচটা বেজে যায়, কোনো সমস্যা নেই গো। ভগবানের আজকের দিনটাই তো এরকম যে ভগবানের সেবার মধ্যে দিয়ে আমাদের এই দিনটাকে কাটাতে হবে। যেমন এরকম মনে হয় যে আমাদের যেন সেবা শেষ না হয় মৃত্যুর আগে পর্যন্ত, মানুষের সেবা করেই যাই করেই যাই, কারণ এটাই হচ্ছে আমাদের কর্ম। মনুষ্য জন্মের একটাই কর্ম কি, ভগবানের সেবা, পূজা, তার আরাধনা, তার চিন্তন, এটাই হচ্ছে আমাদের কাজ। কিন্তু না, অনেক কিছু মানুষ আছে, আমাদের অনেক কলিযুগের মানুষ আছে যে সেটা তারা ভাবে যে আমাদের টাকা কামানো, আমাদের সুখের চিন্তা করা, এটাই হচ্ছে আমাদের কাজ। কিন্তু এটা কাজ আমাদের না। ভগবানের চিন্তন, ভগবানের সেবা, ভগবানের আরাধনা করাই হচ্ছে আমাদের কর্ম। তো আমি অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আমি আপনাদের থেকে অনেকই ছোট, অল্প বয়স আমার। তো আমি যদি ভুল কিছু বলে থাকি অপরাধ মার্জন করবেন। আর গৌরাঙ্গী এখন খেলাধুলা করছে, আর ঘরের মধ্যে কারেন্ট নেই গো, জানি না কেন কারেন্ট নেই, কি সমস্যা হয়েছে কারেন্টের, এত পরিমাণে ডিস্টার্ব করছে কারেন্ট, মানে বলে বোঝাতে যাবে না যাবে না। আর প্রভু তো অন্ধকারের মধ্যেই যা হোক করে শৃঙ্গার করছে। তো শৃঙ্গার দর্শন করতে হলে আর আজকের একাদশীর স্পেশাল ভোগ দর্শন করতে হলে অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো তা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে নেন। তো চলেন কাল লাইটটা আসুক, তারপরে আপনাদেরকে সবকিছু দর্শন করাবো।
তো আমি এখন করছিলাম একটু সেলাই, তো একটু সেলাইটাও আপনাদেরকে দর্শন করি। যে অনেক সবাই বলে যে দামোদরের ড্রেস বানানো দেখাবেন মাতাজি, প্যান্ট বানানো দেখাবেন। সমস্যা একটাই জানেন, গৌরাঙ্গীর জন্য। অনেকে কমেন্ট করেন রান্নার ভিডিও দেখাবেন মাতাজি, একটাই সমস্যা গৌরাঙ্গীর জন্য। কারণ গৌরাঙ্গী এতটাই দুষ্টামি, তাকে দেখতে হয় সব সময়, মানে রান্না করি আবার দেখতে হয়। তো আপনাদের সঙ্গে ভিডিওতে কথা বলবো কিভাবে, কখনো কখনো তো লবণ দিতে ভুলে যায় দামোদর, এরকম ব্যাপার হয়ে যায়। তো চলেন একটু সেলাই করছি, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমাদের লাইটের সেট আপ, এই যে এখানে ফোনে লাইট জ্বালিয়ে এই এখানে করছি সেলাই, কারণ এখন ঘরের মধ্যে খুবই অন্ধকার, ঘরের মধ্যে সেরকম আলো জ্বলে না। আর এই যে গৌরাঙ্গী এখানে বসে বসে কি করছে দেখছেন। তো চলেন গৌরাঙ্গী ওঠো ওঠো ওঠো।
রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। তো আজকে একাদশীর মহাপ্রসাদ আপনারা দর্শন করে নিন আজকে কি কি হয়েছে। আজকে হয়তো ব্রতের প্রসাদ যেমন হয়, আজকে গ্লাস চারটে, আজকে দশটা গ্লাস নয়। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। তো বারবার কারেন্ট চলে যাচ্ছে বৃন্দাবনে। তো আজকে আমাদের ঘরে একজন প্রভু এসছে পুরী থেকে, তো মানে বৃন্দাবনের সঙ্গে মানে যুক্ত রয়েছে। কত বছর ধরে বৃন্দাবনে আসেন?
পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ বর্ষ হয়ে গেছে।
ছাব্বিশ বছর।
হ্যাঁ, ছাব্বিশ বর্ষ।
ছাব্বিশ বছর ধরে বৃন্দাবনে আসেন।
হ্যাঁ, ছাব্বিশ বর্ষ। পরিক্রমা চারটা ধামে ধাম আমার সেবা দায়িত্ব মহারাজ নিতাই বাবার, আনুকূলে রাধা দামোদর মন্দির আর গোকুলানন্দ মন্দিরে বড় বড় সাধু।
হুম। তখন তখন কেমন ছিল বৃন্দাবন বিশ বছর আগে?
সেখানে ইয়ে এখন বেশি ইয়ে হয়ে গেছে, ভক্ত উন্নতি হয়েছে, মানে ভক্ত বি মানে ইয়ে হয়েছে, ভক্তবি অনেক ভক্তবি হয়েছে।
হুম। আগে এত ভিড় হতো?
আগে আগে কুড়ি বর্ষ পঁচিশ বছর আগে ভারতবর্ষের জনসংখ্যা কত ছিল? তার মানে পঞ্চাশ সত্তর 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 কোটি ছিল, এখন একশো তিরিশ একশো পঁচিশ কোটি হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ
এই জন্য লোকজন বেড়ে গেছে।
হ্যাঁ, তো কিন্তু ভক্তির বর্ধন হয়েছে, ভক্তির অনেক বর্ধন হয়েছে, এই জিনিসটা অনেক বর্ধন হয়েছে ভক্তির।
হ্যাঁ। একাদশী ব্রত করলে কি লাভ হয়?
একা একাদশী ব্রত করলে হরি ভক্তি হয়, অবান্তর ফল কথা প্রেমানন্দ কয়। जो भगवान कृष्ण जो भक्ति का जो अधिष्ठान ये है भगवान है ना, वो करने से अनंत कोटि जन्म का कर्म वासना बंधन होते हुए भगवान पिता ने वो गोलोक स्वधाम प्रत्यावर्तन करते हैं। ये एकादशी व्रत का महिमा होता है। भक्ति विनोद ठाकुर ने लिखे हैं, अंतरंगा হয়ে করে বহিরঙ্গা হয়ে করে नाम संकीर्तन, अंतरंगा হয়ে করে रसोस्वादन। जो भगवान कृष्ण का कृष्ण का जो लीला गुण चरित्र जल्दी से जल्दी एक मूढ़ दुरात्मा व्यक्ति को महात्मा बना देते हैं। लेकिन नाम जो है, नाम तो होता है ये को गोलोक से नीचे नाम नीचे उतार देते हैं, इसलिए अवतार उनको कहते हैं। तो एकादशी व्रत का व्रत ऐसा ही एक व्रत है, सबको एकादशी व्रत करना चाहिए। इसे सतयुग में एक राजा था जिनका नाम रुक्मांगद है, उनका राज्य में घोषणा था ऐसे हमारा भारतवर्ष में जो एकादशी व्रत नहीं पालन करेंगे उनको मृत्युदंड दिया जाएगा। इसलिए हर जगह प्रसाद की वितरण होता था। आज भी ऐसा वृंदावन में और पश्चिम बंगाल नवद्वीप में हो रहा है। ऐसे एकादशी व्रत, एकादशी व्रत का महिमा बड़ा होता है। ये जन्म में क्यों हम एकादशी व्रत करते हैं ना, हमारा जो अन्न होता है कलयुग में, सत्ययुग में था मज्जागत प्राण, कलयुग में त्रेतायुग में हुआ अस्थिगत हुआ, और द्वापर में मांसगत हुआ, और कली में अन्नगत प्राण हुआ। अन्न में हम लोग जन्म हुए हैं, इसीलिए अन्न वर्जित है। पंचशस्य जो कलयुग में एकादशी का दिन में ग्रहण करते हैं, जितना दाना होता है चावल का हो या गेहूं का हो, इतना जन्म तक मुक्ति नहीं हो पाते हैं, इसलिए उसी दिन वर्जित होता है एकादशी।
আচ্ছা, শুনতে পেলেন? কেউ যদি একাদশীতে অন্ন গ্রহণ করে,
যতটা দানা অন্ন থাকবে শত জন্ম সে আপনা কর্ম পুনরপি জনমম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম,
মানে এই ব্রহ্মাণ্ডে যতদিন পর্যন্ত অন্ন চাউল ডাল হবে ততদিন পর্যন্ত আপনার জন্ম হবে, মৃত্যু হবে, জন্ম হবে, মৃত্যু হবে, পুনরম জননম পুনরম মরণম।
পুনরপি জননী জঠরে শয়নম।
তো বুঝতে পারছেন, একাদশী ব্রত কিন্তু আপনারা
এটা গীতাতে বলা হয়েছে। আপনি গীতা খুলে দেখবেন নবম নবম স্কন্ধ নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যুগে বলেছেন,
কখনো মিস করবেন না।
राज आब्रह्म भुवनालोका पुनरावृत्ति अर्जुन मामुपेत्य तु कौन्तेय पुनर्जन्म न विद्यते। तुम यहाँ यदि एकादशी व्रत नहीं करेंगे, यहाँ साधना करते हुए ब्रह्मलोक मिल सकता है, विष्णु लोक मिल सकता है, लेकिन उनका जो पुण्य है जन्म जन्म तक कल्प कल्प तक वो भोग करने के बाद फिर पाप भोगने के लिए मर्त में वापस आना पड़ेगा। इसीलिए गीता में इसी कथा कह रहे हैं, देहिनस्मिन यथा देहे कौमारम यौवनं जरा तथा देहांतर प्राप्ति। कितना पुण्य करने का बाद लब्धा सुदुर्लभमिदं बहु संभवान्ते नृदेह माध्यम सुलभम प्रभम सुकल्पम गुरु कर्णधारम। ये इंसान का जन्म यह ये हुआ है, इसीलिए गीता में इसी नवम अध्याय में भगवान कृष्ण कह रहे हैं, बहुनाम जन्म नामन्ते ज्ञानवान मांग प्रपद्यन्ते वासुदेव सर्वमिति समहात्मा सुदुर्लभ। जो मेरा उपासना नहीं कर रहे हैं, वासुदेव में कृष्ण हर आत्मा की हृदय में मैं विराजमान हूँ। ईश्वर सर्वभूतानाम हृदय से अर्जुन तिष्ठति भ्रामयान सर्वभूतानि जंतुर्ब्रह्माणि मायया। फिर घूमते हुए फिर कीट पतंग जोनि में अपना कर्म लेकर फिर जन्म दे देते हैं। ये इंसान जन्म फिर नहीं मिलता। ये है, ये सार निर्जा से एकादशी व्रत का महिमा होता है। और ये एकादशी व्रत का महिमा। और आज पार्श्व परिवर्तन एकादशी भगवान तो ये वर्णित है। भगवान नारायण स्वयं शयन करते हुए अगले गया था शयन एकादशी, आज पार्श्व ने परिवर्तन किया, इसी पार्श्व ने इसी परिवर्तन किए हैं।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
तो अब
একাদশী কারা কারা করতে পারবে, কত বছর বয়স থেকে একাদশী করার নিয়ম?
একাদশী ব্রত ছ বর্ষ থেকে করতে পারবেন, ছ সাত বর্ষ থেকে একাদশী ব্রত করতে পারবেন, সব খাইতে পারবেন আপনি। এই যে অন্নবর্জিত করে সব খাইতে পারবেন আপনি। অনুকল্প চারবার পাঁচবার সব ফলমূল, দুধ, দহি, काजू, जो पनीर सब खा सकते हैं। लेकिन एकादशी में पंचशस्य में जो बना हुआ है, चावल का, गेहूं का, सरसों का, तिल का, ये एक दाना नहीं खाना चाहिए। ये भगवान ने स्वयं गीता में बार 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 बोले, ये संसार में जो चल रहा है ये धर्म नहीं है, इसी धर्म को तुम वर्जित करते हुए सर्वधर्मान परित्यज्य मामेकं शरणं व्रज ओहं त्वं सर्वपापेभ्यो मुख्य इच्छामिमां शुच ओं पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते इति श्रीकृष्णार्पणमस्तु। तदीयं वस्तु गोविन्दं तुभ्यमेव समर्पयेत् तेन तदङ्घ्रि कमले रतिमे यच्छ शाश्वतीं।
सार कथा में करते कहते हुए ये ब्रह्मांड में भगवान कृष्ण ने सब बनाया। आज तिथि में जो है ना उनको सब समर्पण कर देते हैं हम, इसीलिए इसी से हम मुक्ति होते हैं एक दिन के लिए। ये भगवान कृष्ण का हाथ देकर का ये इशारा दिए हैं, उसको छोड़ के मेरा शरण में आते हुए तुम एकादशी व्रत करो, मैं तुम्हें स्वयं इंसान के जन्म में जो भोलेनाथ को, ब्रह्मा को, विष्णु को अगोचर है, हम स्वयं तुम साथ में गोलोकधाम लेके चलेंगे। ये एकादशी व्रत करना चाहिए। एकादशी निताय जय जय श्री राधे निताई गौर हरि बोल, जय गुरुदेव।
হরি বল, জয় গুরুদেব, জয় জগন্নাথ, রাধে রাধে।
করিয়া গুরু বন্দনা তারপরে করিয়া বন্ধু শ্রী গুরু চরণ যা হইতে বলে ভাই কৃষ্ণ
তো শ্রীমতী রাধা রানীর দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন।
একা গুরু দিলে দিতে পারে, অকৈতব কৃষ্ণ
আজকে অপূর্ব সুন্দর সিঙ্গার হয়েছে, আপনারা যেভাবে সিঙ্গার দর্শন করে মনের মধ্যে তৃপ্তি পাচ্ছেন, তো আজকে সেরকম তৃপ্তি পাওয়া দর্শন আপনাদেরকে নিয়ে এসেছি আপনাদের মাঝে।
গুরু রূপ হলে কৃষ্ণ আসিতে না পারে। এ কি পূজা?
হরি বল,
এটা এখন আমি বসে মানে এটা মানে পরিভ্রম এটা বড় বড় পঞ্চাশ কিলো ষাট কিলো এই যে সব গাড়িতে উঠিয়ে দিয়ে সকাল সময়
রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলি কৃপা করো,
এই গোবর্ধন আজ আজকে রাধারানী এই দিনটা আগে এটা খাবো, আগে পনির খাবো না, আগে আলু খাবো না, আগে দই খাবো, মন্দির না এখানে ইয়ে বলবো।
हमसे दीन न कोई अपना।
হ্যাঁ,
गौरांग महाप्रभु की जय। রাধে রাধে। গিরিরাজ ধারণ কি জয়।
এই যে একাদশী ব্রত করে হরিভক্তি হই অবান্তর ফল কথা প্রেমানন্দ কই রূপ গোস্বামী কেটেছে, এই যে রূপ গোস্বামী কৃষ্ণ ভক্তির মূল হয় সাধু সঙ্গ।
আজকে আপনারা শুনে অবাক হয়ে যাবেন, এই যে তুলসীগুলা দেখতে পাচ্ছেন, এই তুলসীগুলা কলকাতা থেকে নিয়ে এসেছে এক মাতাজি। এক মাতাজি কলকাতা থেকে তুলসী নিয়ে এসেছে কালকে রাত্রেবেলা। তো উনি খুবই আমার নিকটের একজন ভক্ত।
সাধু সঙ্গতে কি হয় না, সাধু সঙ্গ, সাধু সঙ্গে কৃষ্ণ কথা পরসঙ্গ।
তো পরে আপনাদেরকে পরিচয় করে দিব ঘরে আসলে। দেখুন তাজা তুলসী কলকাতা থেকে নিয়ে এসেছে উঠিয়ে, একবার তাজা তুলসী আজকে রাধা দামোদরের চরণে চড়িয়েছি।
ভগবান কৃষ্ণ সাধু সঙ্গ কি গিরি গোবর্ধন লীলা হচ্ছে ভক্তির বর্ধন লীলা আর দাম বন্ধন লীলা, ভগবান কৃষ্ণ লীলা এটা দুটো আছে বিগ্রহ।
কত কত ভাগ্য। রাধে রাধে।
এই যে গিরি গোবর্ধন ধারণ করে ভগবান কৃষ্ণ সবার ইচ্ছা পূরণ করে, কোটি কোটি মনস্কামনা পূর্ণ করে, ওরা ওই সাধু সঙ্গ।
রাধা দামোদর লাল কি জয়।
সাধু সঙ্গে কি হয় না, সাধু সঙ্গে কৃষ্ণ কথা প্রসঙ্গ, কৃষ্ণ কথা ভগবান লীলা বিরাট গুণ চরিত্র থেকে জলদি এর নাম হচ্ছে হেমাপাতি মেডিসিন। ইয়েটা করবে না, হেমাপাতি মেডিসিন ইয়ে করবে না, আপনাকে শরীর অসুস্থ করবে না, হবে না। কিন্তু এই যে এই যে কলিতে এই বিষ খাবার মানুষকে হেমাপাতি মেডিসিন জলদি কাজ করছে না, সেই জন্য সেটা করলে কি হবে?
রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়।
তাকে সেই মুমুক্ষু জীবকে আর তো কোনো করা যাবে?
তো কেমন লাগছে আজকে দর্শন সবাই কমেন্ট করবেন।
ভগবান লীলা গ্রন্থ কিন্তু যেটা লীলা গ্রন্থ চরিত্র এইটা যেটা
তো আমাদের বৈষ্ণব সভা হবে কালকে পরশু, সেটা নিয়ে একটু পরে কথা বলছি।
যদি একজন কীর্তন পাঠ করবে নিয়ম করে, যেমনি নিয়ম সভা এক মাস
তো কালকে আমরা ফুল বাংলা করব আবার বৈষ্ণব সভা উপলক্ষে। তো আপনারা দর্শন করতে পারবেন, সঙ্গে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চাম বন্ধন লীলা মানে যশোদা মাঝে বাঁধিছিল আর গিরি গোবর্ধন লীলা
রাধে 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 রাধে।
গ্রন্থের নাম শুনেন, উজ্জ্বল নীলমণি ছিল।
গোপাল কি জয়।
হ্যাঁ, নিজ স্বামীর ঘর নিজ ঘরে আগামী সাত পুরুষ নিজে সাত পুরুষ, সেই জন্য তাকে দুহিতা বলা হয়।
দেখুন আজকে রাধারানী সোনার টিপ পরেছে, দেখতে পাচ্ছেন? এই যে রাধারানী সোনার টিপ পরেছে আজকে,
দুহিতা মানে দু কুলকে নিয়ে হিত করে, হিত মানে বলা হচ্ছে পুরো পবিত্র কার্য আমি বলেছিলাম।
দেখতে পাচ্ছেন?